জানো তো বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও সকাল সকাল খুব ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে জানো তো, বৃষ্টিপাত হলে পরে কাজগুলো কিন্তু থেমে থাকে। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর সকলের সুস্থতা কামনা করে এইমাত্র ব্লগটা শুরু করলাম MR daily lifestyle চ্যানেলে। তো সকলে মিলে স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখতে থেকো একদম প্রথম থেকে শেষ অবধি। তো এই যে দেখো, ভাবলাম যে বাইরের কাজগুলো থেমে থাকলেও ঘরের কাজগুলো তো থেমে থাকে না, তাই না? তো ঘরের কাজগুলোই করে নিচ্ছি। ঘরের ওই বাসি কাজগুলো কমপ্লিট করে তারপর দেখো বাথরুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। কালকে হাজব্যান্ড জানো তো মুড়ি নিয়ে এসছে, তাই থালার মধ্যে কয়েকটি মুড়ি নিলাম, বাছতে শুরু করে দিয়েছি। অনেক সময় জানো তো মুড়ির মধ্যে না কাঁটি পড়ে থাকে, কালো কালো মুড়ি পড়ে থাকে, সেগুলোই আর কি বৃষ্টির মধ্যে বেছে বেছে নিচ্ছি। কারণ সম্পূর্ণ মুড়িটা বাছছি না, কারণ যে কোনো এক সময় পরে বেছে নেওয়া হবে। আর সকলের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, চা শুধু বিস্কিট আর হলো চা খেয়ে নিয়েছে, আর আমরাই একটুখানি মুড়ি খেয়ে নেই। তো যাই হোক, দেখতেই পেলে কি ভারী বৃষ্টিপাত হচ্ছে গো। আমাদের এই যে দেখতে পেলে না একটা সিলভার গামলার মধ্যে কতগুলো জল পড়ে একদম ভর্তি হয়ে গেছে বৃষ্টিপাতে। আর আমি এখন না যাচ্ছি হলো বদ্দি ভাইয়ের বাড়িতে, ওরা আর কি গাভীর দুধ দেয় তো, তাই সেখান থেকে আমি একটুখানি দুধ নিয়ে আসব। তো দিদিভাইকে বলতে যাচ্ছি যাতে দিতে পারবে কি না। আর আজকে না ঠাকুর পুজো করব, মা মনসাকে একটু দুধ কলা দিব। তাই দেখো সকাল সকাল আর কি স্নানটা করলাম না, কারণ অনেক কাজ পড়ে আছে আর বৃষ্টিটাও কিন্তু থেমে গেছে। দেখতে পেলে তো একদম মাঠ ঘাট জলে একদম ভরপুর হয়ে গেছে এইটুক টাইমের মধ্যে বৃষ্টি পড়ে। তো এদিকে দেখো আমার মেয়ে স্কুলে যাবে, তো ভাবলাম সকাল সকাল আজকে আর ভাত করলাম না। তো মেয়েও বলছে মা রুটি খাবো। আমার মেয়ে জানো তো রুটি সবজি হলে আর কিচ্ছু লাগে না, এত ভালোবাসে। বিশেষ করে রুটি মাংস হলে তো আবার বেশি মানে পছন্দ করে খেতে। তাই দেখো মেয়ের জন্য একটুখানি এই যে কয়েকটা দলা রুটি করে নিয়েছি, এগুলোই আর কি মেয়ের জন্য তৈরি করছি। তবে আমার মেয়ে কিন্তু এই পাঁচটা দলা রুটি খেতে পারবে না, তো ও শুধু দুটো রুটি খেয়ে নেবে, তো বাদ বাকি রুটিগুলো রেখে দিব যদি অন্য কেউ খেয়ে নেয়। তারপর দেখো মেয়ে টিউশন মানে পড়ে বলছে মা আমি রুটিও টিফিনে নিয়ে যাব। আমি ভাবলাম যে না, যেহেতু রুটি সকাল সকাল খেয়ে যাবে আবার টিফিনেও রুটি দিব, কারণ আমি তো রুটিগুলো একদম ছোট ছোট করিনি, বেশ বড় বড় করেছি। আর এই রুটিগুলো দিব একটা কেমন জানি হচ্ছে, আমার মনে হচ্ছে যে এত বড় বড় রুটি দিব আর দেখতেও একটু বেমানান লাগছে। তো যাই হোক, মেয়ে তো আর কথা শুনছে না, মেয়ে বলছে মা আমি রুটিটাই নিয়ে যাব। তো আমি ভেবেছিলাম একটু কেক দিব, কলা আছে কলাটা দিয়ে দিব, আর একটা যে কোনো ওরিও বিস্কুট দিয়ে দিব। তো মেয়ে আর আমাদের কথা শুনছিল না। তারপর দেখো ওর বাবা বলছে ও যেটা চাইছে ওটাই দিয়ে দাও, যেহেতু বাচ্চা মানুষ না। তারপর দেখো মেয়ের টিফিনের জন্য আমি ভাবলাম যে তাই হোক, তো একটু কলা সাথে হলো এই যে বিস না সরি কলা একটু গুড় আর সাথে হলো ওই যে আর কি রুটিটা দিলাম। আর এদিকে জানো তো আমার মেয়ে সবজি যেহেতু পছন্দ করে, আজকে তো আর সবজি নেই, তো আলু সেদ্ধ দিয়ে রুটিটা কিন্তু খেতেও ভালোবাসে। তারপর দেখো কয়েকটা আলু ছুলে নিয়ে প্রেশারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু মাখা করে একটুখানি ও রুটি খেয়ে নিবে। আর এখন না আমার সবজি করার সময় নেই, কারণ এই যে বৃষ্টি বৃষ্টি করে অনেকটা কাজের দেরি হয়ে গেছে। ওদিকে আবার ঘর মোছা শুরু করব, আবার ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, স্নান করব, মাথায় শ্যাম্পু করব, অনেক কিছু কাজ পড়ে আছে। আগে এই যে মেয়েকে বাড়ি থেকে আর কি তৈরি করে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেই, তারপরে আমার এক এক করে কাজগুলো কমপ্লিট করে নেব। দেখো মেয়ের টিফিনটাও সাজিয়ে নিয়েছি, দেখো কত বড় বড় রুটি করে ওগুলোই আর কি দিয়ে দিলাম। তো যাই হোক, আগে হয়তো মেয়ে বললে একটা দুটো রুটি ছোট ছোট করে বানিয়ে দিতাম, তাতে দেখতেও সুন্দর লাগতো। যেহেতু আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর বুঝতেই পারো পাঁচটা দলা রুটির ভাজতে তো বেশিক্ষণ সময় লাগে না। তাই দেখো পরে একদম ও টিউশন থেকে উঠে বলছে আমি রুটি নিয়ে যাব। তারপর তো আর শুকনো রুটি তো আর ভেঙে ভেঙে দেওয়া যাবে না, সেটা তো সম্ভব না, তাই ভাবলাম ওটাই দিয়ে দিই। তো ওটাই টিফিনের মধ্যে প্যাক করে ওকে দিয়ে দিলাম। মেয়েও চলে গেল। আর মেয়ে তো এখন বড় হয়ে গেছে অনেকটা, ও কিন্তু একাই স্কুলে যেতে পারে। পরে আমরা যে কোনো এক সময় আর বিকালে গিয়ে ওকে স্কুল টাইমে গিয়ে নিয়ে আসি, যে কোনো একজন। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করলাম। আর এই যে দেখো আমি এখন ঘর লেপা শুরু করে দিয়েছি। তারপর গেলাম স্নানে। স্নান থেকে এসে এই দেখো কতগুলো ফুল তুলে নিয়েছি, সাথে হলো আমি এই যে আমের পল্লবটাও তুলে নিলাম। আজকে ভাবলাম ঘরটাও আর কি বদলে দিব, তাই আমের পল্লবটা দেখো তুলে আনলাম। তো এদিকে ধান দুব্বো, তুলসী পাতা সমস্ত কিছু আমি আয়োজন করে নিয়েছি আর কি তুলে নিয়েছি। দেখো এখানে একটা বড় বাটির মধ্যে আমি আর কি তুলসী পাতাগুলো দিয়ে নিলাম, সাথে কয়েকটা ফুলও দিয়ে দিলাম, আর একটুখানি গঙ্গার জলও দিয়ে নিয়েছি। তো দেখো ঘটের মধ্যে আমের পল্লব, সাথে হলো পান, তারপরে সুপারি দিয়ে আমি কি বলতো পল মানে ঘরটাও আর কি বদলে দিলাম, দিয়ে ঘরটা আর কি আসনের মধ্যে বসিয়ে দিলাম। আর এখন দেখো আমি যেহেতু ঠাকুরকে দুধ কলা দিব, তো কলাগুলো দেখো কালকে হাজবেন্ড নিয়ে এসেছে, সেই কলাগুলো না একদম আর কি কলা যে চোকলাটা সেটা আর কি ছুলে ছুলে এই যে থালার মধ্যে রেখে দিচ্ছি। চলো এখন না বদিদের বাড়ি থেকে আমি দুধ নিয়ে এসেছি স্নানের পরে পরে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো এই যে কাচের বাটির মধ্যে দুধ কলা দিয়ে দিব। তো এগুলো হলো মালভোগ কলা, জানো তো। তো মনসা ঠাকুরকে দিতে গেলে নাকি মালভোগ কলার দরকার হয়। তো আজকে আর কলা মা মানে দুধ কলাটা আর কি এই যে আমাদের পুকুরের মধ্যে ভাসিয়ে দেবো না, যখন মন্দিরে দুধ কলা দেই তখন কিন্তু আমরা ভাসিয়ে দিই। তো চলো সেটা আমরা মনসা পূজার দিনে করে থাকি, যেহেতু আমরা বাস্তু ঠাকুর পুজি, বাড়িতে পুজো নিয়েছি, তাই সেই জন্য আর কি মাঝে মধ্যে কি বলো তো দুধ কলা আর কি ঠাকুরকে আমি দিয়ে দিই, সেটা আমি ঘট বদলিয়ে দিয়ে দিই। তো এই যে ঠাকুরের সমস্ত কিছু আয়োজন আমি সাজিয়ে সাজিয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন গেলাম হলো দুধের গ্লাসটা আমি আমাদের গ্যাসের ঘরে রাখতে। কেন বলো তো, কোনো সময় হাত লেগে পড়ে যাবে, তাই গ্লাসটা আগে রাখতে গেলাম, কারণ সমস্ত দুধটুকুই আমাকে লাগেনি, তো যতটুকু ঠাকুরের জন্য লেগেছে সেইটুকুই আমি নিয়ে ঠাকুর পুজো করছি। চলো এখন না ঠাকুর পুজোটা সেরে নিই সুন্দর করে। দেখো অনেক ধরনের ফুল তুলেছি, দেখতেই পাচ্ছ বেলপাতা, তুলসী পাতা, সাদা ফুল, ধুতরো ফুল, তারপর আবার গাঁদা ফুল, অনেক ধরনের ফুল তুলেছি। ফুল তুলে দেখো এখন ঠাকুরকে শান্তি ভরে পুজো করছি, মানে ঠাকুরের চরণে সমস্ত ফুলগুলোই এক এক করে সব ঠাকুরের চরণে দিয়ে দিলাম। এখন দেখো প্রদীপ জ্বালিয়ে সাথে হলো এই যে ধূপদানি জ্বালিয়ে পুজোটা সেরে নিচ্ছি। আর আমি জানো তো শঙ্খটা না সুন্দরভাবে ফু দিয়ে উঠতে পারি না, তাই তোমাদেরকে শঙ্খ ফু দেওয়াটা আমি অতটা শেয়ার করতে পারি না। তো চলো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, সমস্ত ঠাকুরের কাছে এক এক করে প্রণামটাও সেরে নিব। আর আমার না ভীষণ ভালো লাগে জানো তো ঠাকুর পুজো করলে। আর আজকে এই যে জানো তো ঠাকুরের এই যে পাঁচালিটাও পরে নিচ্ছি, এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ, কারণ আমি না রেগুলারলি তোমাদেরকে ব্লগটা শেয়ার করতে পারি না। তো যাই হোক বৃহস্পতিবারের দিন আমি লক্ষ্মী পুজোও করে নিচ্ছি, সাথে হলো মা মনসার পুজোটাও সেরে নিচ্ছি দুধ কলা দিয়ে, তাই আর কি পাঁচালিটা পরে নিলাম। তবে তবে আর কি জানো তো আমার শাশুড়ি মা না পাঁচালি পরে সুন্দরভাবে ঠাকুর পুজো করলে না উনি এত খুশি হয়, মানে বলে বোঝানো যায় না। তবে আজকে জানো তো বাড়ির প্রত্যেকটা মানুষের মন মতো করে আমি ঠাকুর পুজো করছি, তবে মা ভীষণ খুশি জানো তো। মায়ের মনের মতো করে যখন আমি কাজগুলো কমপ্লিট করি না তখন উনি মন থেকে ভীষণ খুশি হয়। আর আমারও ভীষণ ভালো লাগে জানো তো পাঁচালি পরে বৃহস্পতিবার করে ঠাকুর পুজো করতে। কিন্তু কি বলো তো কোনো সময় এমন মানে কাজের মানে প্রেশার পড়ে যায় তখন আর কি হয়ে ওঠে না, কোনো সময় হয় কি তাড়াহুড়োভাবে হয়ে যায়। এই ধরো দেখো রান্নাবাড়ি কমপ্লিট করা, ঠাকুর পুজো করা, পাঁচালি পড়া, এদিকে দেখো বাসি কাজ থেকে শুরু করে অনেক ধরনের কাজ করা। তো চলো ঠাকুর পুজো কমপ্লিট করে নিলাম পাঁচালি পরে। এখন দেখো রান্নাটা কী কী করেছে আজকে মা করেছে। এই যে দেখো আজকে কাঁঠালের সবজি করেছে, সাথে হলো লাউ শাক করেছে হলো কি বলে ডালের বড়ি দিয়ে। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর জানোই তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কত ধরনের কাজ থাকে একজন বাড়ির বউয়ের, তাই না? সেগুলো দেখো এক এক করে কমপ্লিট করলাম। কি বলো তো, মা রান্না করলেও আমাদের তো কাজগুলো করে নিতে হবে। তবে হ্যাঁ, যেদিন আমি ঠাকুর পুজো করি সেদিন মাকে বলি তুমি আজকে কি বলো তো রান্নাটা কমপ্লিট করো, আর মা যেদিন ঠাকুর পুজো করে সেদিন আমি রান্নাটা কমপ্লিট করি। এইভাবে অল্টারনেট করে করে থাকি। তো চলো এই যে সন্ধ্যা হয়ে গেছে, চা করে নিচ্ছি। প্রথম চায়ের কাপটা ঢেলে নিলাম চিনি ছাড়া চা, বাবা যেহেতু খাবে। পরে যে চাটা করে নিলাম এটা হলো আমার হাজবেন্ডের চা, এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো টমেটোগুলো কালকে বাবা নিয়ে এসেছে, তো কি সুন্দর লাল লাল হয়েছে, কিন্তু অতটা একটু অতটা একদম পেকে যায়নি জানো তো, তো একটু ভা মানে গোড়ার দিকটা একটু কাঁচা কাঁচা ভাব আছে। তো যাই হোক একটু সাজিয়ে রাখলাম। আর কি বলো তো, আজকে যাচ্ছি হলো ডাক্তার দেখাতে। তো চা খেয়ে এই যে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে। ডাক্তার বসবে হলো রাত আটটায়। তো মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই মেয়েকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।